দুটি নাম, বেনজির আহমেদ এবং মতিউর রহমান। একটি নাম খুব সুপরিচিত, সারা দেশেই আলোচিত বিভিন্ন সময়ে, এবং যেহেতু বাংলাদেশের দুইটি বাহিনীর প্রধান ছিলেন তিনি, elite force, rapid action action battalion, র্যাবের অধিনায়ক ছিলেন, র্যাবের প্রধান ছিলেন তিনি, র্যাবের ডিজি ছিলেন, তারপর বাংলাদেশের পুলিশের মহাপরিদর্শক আইজিপি। তো এটি এই দুটি পদে থাকার পরে একজনের পরিচিতির কোনো অভাব ঘটে না, এবং তিনি যদি একটু ভাইব্রেটেড লোক হন, তিনি যদি একটু নড়াচড়া করা মানুষ হন, এবং তিনি যদি তার যেই তার উপর যে দায়িত্ব বলি এবং সরকারি লোক হিসেবে, সরকারি কর্মকর্তা হিসেবে সরকারের অনু আনুগত্যের কথা বললে সেই ক্রুশিয়াল সময়গুলোতে যে ধরনের পারপাস সার্ভ করা দরকার সেসব সার্ভ করতে গিয়ে তিনি অন্য গড়পড়তা যে আইজিপিরা আছেন বা প্রচুর আইজিপি গত আওয়ামী লীগের এই ষোলো বছরে গেছেন এসছেন, তাদের নাম যতটা না আলোচিত হয় তার চেয়ে বেনজির আহমেদের নাম অনেক বেশি আলোচিত হয়। আরেকজন হচ্ছেন মতিউর রহমান। মতিউর রহমান নামটা খুব কমন নাম এবং অনেক দিকে অনেক মানুষ আছেন মতিউর রহমান নামে, বিখ্যাত মানুষও আছেন, ছিলেন। যেমন ধরেন আমাদের সাবেক ধর্ম প্রতিমন্ত্রী তো ছিলেন, ধর্মমন্ত্রী, ময়মনসিংহের সদস্য, সদরের সংসদ সদস্য, কিছুদিন আগে মারা গেছেন তিনি, সদ্যপ্রয়াত মতিউর রহমান, প্রিন্সিপাল মতিউর রহমান নামে পরিচিত ছিলেন। এর বাইরেও আমাদের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। কিন্তু যেই মতিউর রহমানের নাম এখন আলোচিত হয়, তিনি শ্রেষ্ঠত্বের বিচারে তিনি কোথাও তার যারা ঊর্ধ্বতন তাদের চোখের দৃষ্টিতে শ্রেষ্ঠত্বের বিচারে তিনি বিশাল শ্রেষ্ঠ, সেই জন্য শ্রেষ্ঠ কর কালেক্টর হিসাবে তিনি আবার শ্রেষ্ঠত্বের পুরস্কার পেয়েছেন। কিন্তু বেষ্টত্বের মধ্যে যে নষ্টত্ব রয়েছে সেই নষ্টত্বের প্রমাণ দিতে গিয়ে তিনি এবার বিখ্যাত হয়েছেন। এই দুই মতিউর রহমান এবং বেনজির রহমান কোথায়? আমরা এই দুজনকে নিয়ে প্রচুর কন্টেন্ট করেছি, কিন্তু এখন এই প্রশ্নটি খুব বড় হয়ে দাঁড়িয়েছে যে এই যে কারি কারি টাকা, সম্পদ, বাড়ি, গাড়ি, হ্যান ত্যান সব দেশে সাজিয়ে দেশের বাইরে অসংখ্য টাকা পাচার করে দুইজন হঠাৎ, মানে যেরকম আলাদিনের চেরাগ ওই মানব কণ্ঠ, কালের কণ্ঠ হেডলাইন করেছিল যে বেনজির আহমেদের জন্য আলাদিনের চেরাগ হাতে, তো এই আলাদিনের চেরাগের মতো কি কোনো একজন কোনো একজন তাদেরকে কি ফু দিয়েছে যে ফুয়ের ঠেলায় তারা হঠাৎ করেই শক্তি পেয়ে গেছেন এবং সেই শক্তিতে তারা নিজেকে ভেনিশ করে ফেলতে পেরেছেন? যখন থেকে বেনজির আহমেদ আলোচনায়, যখন থেকে মতিউর রহমান এগারো লাখ পনেরো পনেরো লাখ টাকার দামের ছাগল দিয়ে আলোচনায়, মানে তার ছেলের কল্যাণে, তারপর থেকে একেবারেই এই দুজন ভেনিশ। তারা কি এমনি এমনি ভেনিশ, নাকি কেউ ভেনিশ করেছে, নাকি তাদেরকে করার সুযোগ দিয়েছে? এখন তো অনেক কিছুই ঘটছে, আদালত নানান নির্দেশনা দিয়েছেন তাদের সম্পদ টম্পদ ক্রোক করা। আজকে দেখলাম বেনজির আহমেদের দুইটি চারটি ফ্ল্যাট, সেগুলো ঢোকার জন্য চারজন ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছে। তো এইসব অনেক কিছু হচ্ছে, হয়তো সম্পদগুলো ক্রোকগুলো হয়েছে, হয়তো বাজেয়াপ্তই হবে, সরকারের হাতে আসবে, হয়তো তাদের ব্যাংক অ্যাকাউন্টের টাকাগুলো সরকারের কাছে যাবে, মানে পারতপক্ষে জনগণ ফেরত পাবে। কিন্তু দুটি জায়গা খুব রহস্যময় রয়ে যাবে। একটি হচ্ছে এই দুজন সরাসরি বিচারের আওতায় আসবে কিনা যদি তাদের অভিযোগগুলো সত্য হয়, এক নম্বর। দুই নম্বর হলো যে তারা যে অবৈধ উপার্জনগুলো করেছে সেই উপার্জনগুলো কোন কোন খাত থেকে করেছে, তাহলে সেই খাতগুলোতে যে অবৈধ কর্মকাণ্ডগুলো হয়েছে সেইগুলোকে খুঁজে বের করে সেগুলোকে আইনের আওতায় আনা হবে কিনা। আরও একটি বিষয় দেখেন, আমি তিন নম্বরে যাচ্ছি না, শুধু বলবো বেনজির মতিউর রহমানের পরিবারের উপর নিষেধাজ্ঞা দায়েরের পর তার স্ত্রীর দাম্ভিকতা নিয়ে আমরা কন্টেন্ট করেছি যে তার স্ত্রী খুব দাম্ভিকতার সাথে উপজেলা চেয়ারম্যান গিয়েছেন উপজেলা পরিষদে এবং গিয়ে তিনি বলেছেন যে ঢাকা নরসিংদীর সমস্ত, তিনি রায়পুর উপজেলা চেয়ারম্যান যে সমস্ত সাংবাদিক তিনি কিনে নিয়ে ওই চেয়ারে বসেছেন। হুম তো কারা কারা এই কাদের কাদের কিনেছেন নামগুলো বললে একটু ভালো হতো, মানুষ একটু চিনতে পারতো সেসব সাংবাদিকের চেহারা। আর দ্বিতীয়ত হলো তিনি গিয়ে আদালতে এখন বিদেশ ভ্রমণের জন্য তিনি নিষেধাজ্ঞা প্রত্যাহারের আবেদন করেছেন। তো দেখেন অবস্থাটা কোথায় গেছে যে একজন উপজেলা চেয়ারম্যানের বিদেশে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি হয়েছে, এখন তার স্বামীর অবৈধ আয়ের কারি কারি টাকা আছে বলেই কি তার দ্রুত বিদেশ যাওয়ার কোনো তাড়া আছে, নাকি তিনিও যে উপজেলা পরিষদের চেয়ারম্যানের পদ তো আজ আছে কাল নাও থাকতে পারে বা সেখানেও কোনো ব্যবস্থা আসতে পারে, সেই জন্যে তিনি বিদেশ যাওয়ার ক্লিয়ারেন্সটা করে রাখতে চান। আর এর মধ্যে কারো হাত ধরে মতিউর রহমান সীমান্ত পাড়ি দিয়েছেন কিনা, মাঝে তো খবর ছড়িয়েছে যে মাথা নেড়া করে আখাউড়া সীমান্ত দিয়ে তিনি চম্পট দিয়েছেন। এখন এই কোনো কিছুর যদি সুরাহা না হয় তাহলে এগুলো করলে ওই ভবিষ্যতে যারা করতে চাবে তারা কামায় নেই না আগে, কামায় তারপর ভেঙে যাবো, এরপরে যা করার করুক দিয়ে সেগুলো নিলে কী হইব, বাইরে তো এর চেয়ে আরও বেশি আছে। বেনজির আহমেদ তো চম্পট দিয়েছেন খবর নিউজ বের প্রকাশ করার আরও প্রায় বিশ পঁচিশ দিন মাসখানেক আগেই।
নর্মালি চলে গেছেন। তো এগুলো নিয়ে আসলে কারো কোনো মাথা ব্যথা আছে কি না আমরা একটু দেখতে চাই যে এখন যে স্টেপগুলো নেওয়া হচ্ছে এগুলো কতটা শক্তিশালীভাবে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য কার্যকর করা হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।